আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে অ্যাপসটি শেয়ার করতে যাচ্ছি খুবই অসাধারণ একটি অ্যাপস। এই অ্যাপ্লিকেশনটা বিশেষ করে স্যামসাং বা অ্যান্ড্রয়েড ফোনে থাকে না, এটা বিশেষ করে আইফোনের মধ্যে ফেসিলিটিটা পাওয়া যায়। যেমন কি আমরা এখানে একটা নোটিফিকেশান বার ইউজ করতেছি, এখানে আমরা অনেক কিছু ইউজ করতেছি, যেমন কি দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে নিচে থেকে একটা নোটিফিকেশান বার ইউজ করতে পারেন। এই যে দেখেন আমি ইউজ করতেছি, দেখেন এর মধ্যে সব ধরনের সুবিধাগুলো পাবেন। আপনার ইন্টারনেট স্পিড কত হচ্ছে, কত যাচ্ছে সব। আমার এখানে এটা কালারটা চেঞ্জ করা যায়, আমি কালারটা একটু চেঞ্জ করে দিয়েছি, আপনারা চাইলে হোয়াইট দিয়ে দিতে পারেন। তারপর এখানে আপনার টর্চটা, তারপর এখানে পাওয়ার বুস্টারটা, দেন আমার স্ক্রিন লাইটটা, আমি যদি স্ক্রিন লাইটটা বাড়াতে চাই এখান থেকে পারবো, ঠিক আছে। তারপর ভাইব্রেশন, সাউন্ড, লক কীভাবে, ব্লুটুথ, এভরিথিং আপনি এখানে সেট করতে পারেন। এটা আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। দেন আপনার সংয়ের এখানে লেয়ারটা আছে, যেমন কি আপনি চাইলে যে কোনো প্লেয়ার এখানে অ্যাড করে দিতে পারবেন। যেমন কি এরপর এমন কোনো অ্যাপ্লিকেশন আছে যেগুলো আপনার অলওয়েজ প্রয়োজন হয় বা মাঝে মধ্যে প্রয়োজন হয়, নোটিফিকেশনে রাখা দরকার, অ্যাপ্লিকেশনগুলো আপনি রাখতে পারবেন। সাপোজ আমি এখানে রাখলাম আমার ক্যামেরা, ক্যালকুলেটর। তো এই নোটিফিকেশান, ডাবল নোটিফিকেশান বারটা আপনারা কীভাবে ইউজ করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। খুবই অসাধারণ একটা, যেটা আপনাকে কোনো বিরক্তও করবে না। যেমন কি আমরা উপর থেকে সোয়াইপ করলে যেরকম নিচে আসে, এটাও আপনাকে এরকম দেখা যাবে না, জাস্ট আপনি নিচে থেকে সোয়াইপ করতে হবে। নিচে থেকে সোয়াইপ করলে আপনার নোটিফিকেশান বারটা আসবে। তো খুবই সুন্দর, এটা আপনারা ইউজ করতে পারেন। এটা বিশেষ করে আইফোনের মধ্যে থাকে। তো আজকের টিউটোরিয়াল আমি দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে এই যে নোটি ডাবল নোটিফিকেশান বার আর সুবিধাটা ব্যবহার করবেন। তাহলে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে। তাহলে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে চলে আসলাম। এখানে আমাদেরকে হানা দিতে হবে। এখানে আমরা সার্চ করব ipanel, ঠিক আছে। এখানে ipanel লিখে সার্চ করবেন, I P A N E L, iPanel লিখে সার্চ করবেন। সার্চ করলে একদম টপে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। দেখেন hundred thousand download, even four point two rating point, খুব ভালো। আমি এটা ইনস্টল দিয়ে দিছি, আপনারা এখান থেকে ইনস্টল দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আর সমস্যা না, আপনারা যদি ডাউনলোড করতে না পারেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে এটা যদি স্টপ থাকে স্টার্ট করে দিবেন। দেন পার্সোনালাইজ সেটিংয়ে যাবেন। পার্সোনালাইজে যাওয়ার পর আপনারা এখান থেকে সব ধরনের সেটিংগুলো চেঞ্জ আপ করতে পারবেন, যেমন কি ফ্লোটিং ট্যাগেলস, তারপর কনফিগারেশন, টাচ এরিয়া, অনেক কিছু, অনেক অনেক। যেমন কি আপনি চাইলে সেটা সেন্টার করে দিতে পারেন বা রাইটে করে দিতে পারেন বা লেফটে করে দিতে পারেন। আমি যদি সেন্টার বটমে করে দিই নিচে থেকে আসবে, আর যদি লেফটে করে দিই এই যে এই যে লেফট থেকে সোয়াইপ করলে আসবে, ঠিক আছে। আর যদি রাইটে করে দিই রাইট থেকে সোয়াইপ করলে আসবে। তো এটা আপনি বটম করে দিবেন, সবচেয়ে বেটার। দেন তারপর হচ্ছে এখানে হোয়াইট, এটা মানে পাশে কত হবে, লম্বায় কত হবে, হাইট ওয়েট এগুলো আছে, এগুলো আপনার ইচ্ছে মতো চেঞ্জ আপ করবেন। তো আমি এখানে কিছু করতেছি না, জাস্ট এভাবে ক্লোজ করে দিব। দেন ফ্লোটিং টাগলস আপনারা দিতে পারেন, আমি সেটা দিচ্ছি না। এরপর আসতেছে আপনার হরিজেন্টাল স্ক্রিন ডিসপ্লে। যখন হরিজেন্টাল স্ক্রিন ডিসপ্লে থাকবে আপনার, এটা যখন লম্বা লম্বিভাবে থাকবে তখন এটা দিয়ে দিতে পারেন। তারপর শেক টু ওপেন, আপনার ফোনটাকে যখন ঝাঁকিয়ে দিবেন, শেক করবেন, তখন ওপেন হবে, এটা দিলে আমি সেটা দিচ্ছি না। দেন থিমসটা আছে, আপনি চাইলে হোয়াইট থিমস দিতে পারেন, এটা এরকম থিমস আছে। আর আপনি যদি হোয়াইট করে দেন সেটা হোয়াইট হবে। যেমন কি আমি এখানে ব্লুর ইফেক্টটা ক্লোজ করে দিই, দেখেন এটা এখন এই কালারে হয়ে গেছে। আপনারা চাইলে এই কালারে ইউজ করতে পারেন। এখানে দেখেন আপনার ওয়াইফাই স্পিড, ইন্টারনেট স্পিডটা এখানে দেখা যাবে, তো আপনারা এটাও সুবিধা পাবেন। দেন আমি আর একটা জিনিস দেখাই, এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, যেমন কি অ্যাম্বিয়েন্ট লাইটটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আমি অ্যাম্বিয়েন্ট লাইটটা ব্যবহার করব, সেজন্য অ্যাম্বিয়েন্ট লাইটটা দিয়ে দিব। শো বাটন শর্টকাট, যখন কোনো অ্যাপ্লিকেশন, যেমন কি ওই নিচে আমি কতগুলো অ্যাপ্লিকেশন দিয়েছিলাম সেগুলো আপনারা দিতে পারেন, যদি বন্ধ করে দিতে চান বন্ধ করে দিতে পারবেন। সাপোজ মনে করেন আমি এখানে শো বাটন শর্টকাট দেবো, এই অ্যাপ্লিকেশনগুলো আমি দিলাম। এখান থেকে দেখেন আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন সেট করে দিয়েছি, আপনারা চাইলে এগুলো দিতে পারেন। তারপর আপনার এখানে যে শো মিউজিক প্লেয়ার, সাথে যদি মিউজিক প্লেয়ারটা দিতে চান তা দিতে পারবেন। আর শো ব্রাইটনেস কন্ট্রোল, যেটা আমাদের ব্রাইটনেস কন্ট্রোল করে, এটা দিতে পারেন। আমি উপর থেকে দেখাইছি, বা নিচে থেকেও দিতে পারেন আপনারা চাইলে, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা আবার ব্যাক হয়ে গেছে আমার কারণ হাতে লেগে, সেজন্য। দেন আরও ভলিউম কন্ট্রোল, এগুলো আপনার ইচ্ছে মতো সবগুলো দিয়ে দিতে পারবেন। তারপর অ্যাপ্লিকেশনগুলো শর্টকাটে যে অ্যাপ্লিকেশনগুলো দেবেন এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। যেমন কি আমি মনে করুন এখানে ইউটিউব দিব, তারপর গুগল ক্রোম দিব, মাই এটা দিব, তারপর দিব আরও আপনার ইচ্ছে মতো আপনি সাজিয়ে নেবেন। যেমন কি আমি এটা দিলাম, ঠিক আছে। তো আমি এখন দেওয়ার পর এই যে এখানে এগুলো সব চলে আসছে, যতগুলো আপনি অ্যাড করবেন সব চলে আসবে। আপনি চাইলে অনেকগুলি অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তারপর ব্যাকে চলে আসবো আমি, দেখেন আমি যা অ্যাড করলাম ইউটিউব, গুগল ক্রোম সব এখানে চলে আসছে, ঠিক আছে। দেন আর এখানে তেমন কিছু নেই, আপনাদেরকে কিছু করতে হবে না। ব্যাকে চলে আসবেন, আসার পর এখানে রিয়েল টাইম ডাটা দিতে পারেন। যেমন কি মোবাইল, ওই যে উপরে যে আমাদের ডাটাটা প্রসেস দেখাচ্ছিল যে আমরা ওয়াইফাই ইউজ করতেছি, আমাদের স্পিড কত, বা আপনি ইন্টারনেট ইউজ করতেছেন স্পিড কত, সেটা না হলে এখানে আরও অনেকগুলো অপশন আছে, অনেকগুলো দিতে পারেন। যেমন কি এখানে ফ্রাঙ্কফুর্ট ডেস্ক, ইন্ডেক্স এগুলো দিতে পারেন, বা কিছু না দিলে কিছু না দিতে পারবেন। তো অসাধারণ একটা অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এটা ওকে দিয়ে দেবো, দেন আমি ব্যাকে চলে যাবো, ঠিক আছে। ব্যাকে যা আপনি যে কোনো জায়গায় ওপেন করতে পারেন, ব্যাকে যেতে, যেমন কি আমি এখান থেকে ওপেন করতে চাই, কাজের ফাঁকে আপনি এখান থেকে ওপেন করতে পারবেন। যেমন কি আমার এখন এই মুহূর্তে গ্যালারিতে যাওয়া প্রয়োজন বা ক্যালকুলেটর ওপেন করা প্রয়োজন, এখান থেকে আমি ওপেন করে নিতে পারবো। তো আপনি যদি ব্যাকে চলে আসেন আবার, বা এখান থেকে করতে পারেন। খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন। আর আপনারা যদি সাইড থেকে দিতে চান তাও দিতে পারবেন, লেফট বা রাইট সাইড যে কোনো সাইড থেকে দিতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।